এখন আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখানে কোটা আন্দোলনকারী এবং আমরা এখন বর্তমান আছি আমেরিকার নিউ ইয়র্ক এর টাইম এখানে আমি যদি লাখো লাখো মানুষ নাও বলি প্রায় হাজার পনেরোশো মানুষ এখানে আসছে জড়ো হয়ে এবং আপনারা সকলে জানেন যে আমেরিকাতে কিন্তু মানুষ আট ঘন্টা দশ ঘন্টা করে চাকরি করে তারা এই চাকরির মাঝখানেও এখন সন্ধ্যা সাতটা বাজতেছে যেটা একটা ওয়ার্কিং টাইম তারা তাদের কাজ টাজ সব কিছু ফেলে এখানে একটাই দাবি নিয়ে আসছে অর্থাৎ যেটা কোটা সংস্থা করার আন্দোলন ছিল এবং সেটা পরিণত হয়েছে একটা রণক্ষেত্রে এবং হাজার হাজার মানুষ মারা গিয়েছে বাংলাদেশে হাজার হাজার স্টুডেন্ট মারা যাচ্ছে বাংলাদেশে যেগুলো আমরা মিডিয়া কভারেজে দেখাচ্ছে না আমরা অফিসিয়ালি জানি যে পঞ্চাশ থেকে ষাট জন স্টুডেন্ট মারা গেছে কিন্তু তার থেকেও বেশি স্টুডেন্ট কিন্তু আসলে মারা গেছে আমার কিছু কিছু ফ্রেন্ড আছে যারা ব্র্যাক ইউনিভার্সিটিতে পড়ে এবং তাদের কাছ থেকে আমি যে খবরটা পেলাম সেটা হচ্ছে তাদের ব্র্যাক ইউনিভার্সিটিতে শুধু সাত থেকে জন ডেড হয়েছে সো আমি আজকে টাইম স্কোয়ারে আসছি এই কোটা আন্দোলনের সাথে দাঁড়ানোর জন্য এবং সেই সাথে আরো যা যা দাবি নিয়ে আসছে সেগুলো আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করব সেই সাথে তাদের সাথে কথা বলা ট্রাই করব যে তারা আর কি কি দাবি নিয়ে আসছে যেমন এখানে দুইটা মেইন যে দাবি সেটা হচ্ছে

এখানে ঐক্যবদ্ধভাবে সবাই এই সমাবেশের আয়োজন করেছে এই সমাবেশকে আমরা সফলতার দিকে এগিয়ে নেব আমরা সবাই প্রতি আহ্বান করব। আমাদের অনুষ্ঠানের চাওয়া হলো অবিলম্বে কোটা সিস্টেমকে একটা সংস্কারে নিয়ে আসা হোক এবং সর্বশেষ শেখ হাসিনার অগণতান্ত্রিক সরকার হিসেবে শেখ হাসিনার আমরা পদত্যাগ দাবি করছি ছাত্রলীগ তোরা যারা মনে করতেছ

আগে একটাই ছিল কোথাও আন্দোলন সংস্কার কিন্তু এখন কিন্তু স্টেপ ডাউন হাসিনাতে আসছে সো এখানে সবার যে আন্দোলনের দাবি সেটা কিন্তু আপনারা শুনতে পারছেন পুজোতে

যাতে করে বাংলাদেশের যে মেধাবী মুখগুলো আছে সবগুলোকে ধ্বংস করে দিতে পারে তারা সহজেই এই জায়গার মধ্যে ধ্বংসটা তাপত্য চালিয়ে খাইতে পারবে দেশটাকে এই জন্য আজকে এখনো পর্যন্ত বাংলাদেশে আমরা এই প্রবাসী স্টুডেন্টরা পড়ে আছি আমরা এখানে যে যাবো আমরা দেশে যে যোগাযোগ করবো যোগাযোগ করতে পারতেছি না আমরা পরিবার কীভাবে আছে আমরা কেউ জানি না এবং আমরা এখানে পড়াশোনা শেষ করে আমাদের দেশে ফিরে যাবো ফিরে ভালো একটা জব পাবো সেই সুবিধা আমরা পাবো না কেন পাবো না এখানে যে কোটা সিস্টেম ফিফটি সিক্স পার্সেন্ট এই ফিফটি সিক্স পার্সেন্ট কোটা থাকলে আমরা সাধারণ স্টুডেন্ট কখনো কোনো জব পাবো না সরকার অয়েল প্লেন তাদের নিজেদের আধিপত্য বজায় রাখার জন্যই এই সিস্টেম চালু করে রাখছে এটা ভাঙতে চাচ্ছে না যেখানে হাজার হাজার আমার ভাইরা রক্ত দিচ্ছে মরে যাচ্ছে অথচ এই বিষয়ে তাদের কোনো ব্রেকেট নেই তারা শুধুমাত্র বসে আছে বড় ক্ষমতাকে ধরে গণতান্ত্রিক কোন চিন্তা করে না ছাত্রদের জীবনের মায়া করে না আচ্ছা আপনার মতে এটা সমাধান কিভাবে হবে এখানে সমাধানের কথা যদি আসে তাহলে একটা সময় ছিল প্রথমে সরকার চাইলেই এটা ছাত্রদের সাথে নেগোশিয়েট করে নিতে পারত কিন্তু এতগুলো রক্ত তাজা প্রাণ ফেলে দিয়ে এখন আমার কাছে মনে হয় না যে এত সহজে এটা সমাধান হবে তো এই সমাধান করতে গেলে সরকারের অবশ্যই এগিয়ে আসতে হবে এবং দেশের যে বর্তমান পরিস্থিতি তৈরি হয়েছে এই পরিস্থিতিতে স্বাভাবিকভাবে কারণ আপনি কাকে রাখবেন স্বরাষ্ট্রমন্ত্রী কারণ উনি যদি চাইতো দেশে এত হত্যাকাণ্ড হইতে পারতো না আমরা সরকারের পদত্যাগ চাই স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাই শিক্ষামন্ত্রীর পদত্যাগ চাই ইভেন তো বাংলাদেশে যতগুলো ইউনিভার্সিটির বিচে আছে তাদের পাঁচ আটা বিচিগুলো পদত্যাগ চাই অনেক রণক্ষেত্র হয়ে গেছে তো এটার সমাধানটা কি কিভাবে দেশটাকে আসলে সুজানো যাবে সমাধান কি সমাধান এখন যে সরকার আছে সেটাকে নামাইতে হবে এখন যে সরকার আছে সেটাকে নামাইতে হবে স্টুডেন্টদের মধ্যে তাহলে শান্তি আসবে এটা মূল সমাধান না হলো এটা একটা প্রবলেম এটা একটা এই সরকারটা একটা প্রবলেম

अच <muchos> तक्त তো আমার পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন এখানে প্রায় চারটার মতো পুলিশের গাড়ি আছে এন্ড ওখানে হচ্ছে আরো পাঁচ ছয়টার মতো পুলিশের গাড়ি যদিও এখানে পুলিশকে ট্রিগার করা হয়েছে বাট স্টিল এখানে পুলিশটা আসছে এখানে প্রোটেস্টার থেকে সেফটি দেওয়ার জন্য এখানে অ্যাম্বুলেন্স থেকে শুরু করে পুলিশের গাড়ি আসছে শুধুমাত্র এখানে প্রটেস্টারদেরকে সেফটি দেওয়ার জন্য কোন ধরনের কোনো শৃঙ্খল হচ্ছে না কিছু হচ্ছে না শুধুমাত্র প্রোটেস্টারদেরকে সেফটি দেওয়ার জন্যই কেবল তারা এখানে আসছে भाई मलो कम त আচ্ছা বর্তমানে বাংলাদেশের যে সিচুয়েশন এটার পিছনে দায় কে এবং এটা কিভাবে সমাধান করা যায় এটার পিছনে তো সম্পূর্ণ সরকারের কারণ যখন ছাত্র আন্দোলন নাম ছিল তাদের দাবি সরকার মানে নাই ছাত্রদেরকে সব ছাত্রদেরকে ঢালাও ভাবে বলছে রাজাগারের বাচ্চা এখন ছাত্ররা আন্দোলনের নামছে তাদের দাবি আদায় করার জন্য আদায় না হওয়ায় তার আন্দোলন করতেছে এখন পর্যন্ত বলতেছে বসার জন্য ছাত্রদের সাথে কিন্তু এটা তো কোনোভাবেই সম্ভব না কারণ যা হওয়ার হয়ে গেছে এতগুলো মার বুক খালি হয়েছে এখন সরকার বলতেছে ভয় পাইয়া ছাত্রদেরকে ভয় এখন বলতেছে সমঝোতার জন্য এটা কোনোভাবেই সারা ছাত্র সমাজ মেনে নিবে না যতদিন পর্যন্ত শেখ হাসিনা গদি না ছাড়ছে ততদিন পর্যন্ত আন্দোলন চলবে ইনশাল্লাহ এখন আপনাদের দাবি কোনটা কোটা কোটা সংস্কার করা নাকি সরকার পতন নাকি আপনার ভাইয়ের রক্তের দাবি কোনটা আমাদের দাবি তিনটাই কোটা সংস্কার হোক ভাইয়ের রক্তের বিচার করতে গেলেই তো সরকারের পদত্যাগ দরকার কারণ এটা সরকারই করা হয়েছে গতকালকে থেকে সারা দেশে ইন্টারনেট বন্ধ আর আমরা যতটুকু খবর পাইছি শুধু গতকালকে চুয়াত্তর জনকে গুলি করে মারা হয়েছে সারা বাংলাদেশে তো এটা তো আস্তে আস্তে বাড়তেছে নাই সরকারও এখানে বাড়াইতেছে তো সরকার যতদিন পর্যন্ত সরকার প্রশাসন যতদিন পর্যন্ত তাদের পদত্যাগ বা ইয়ে না স্বীকার করছে ততদিন পর্যন্ত এটা থামবে না ধন্যবাদ আপনাকে সো আমার পিছনে হয়তো আপনারা ভিন্ন ভিন্ন লাইক খন্ডিত গ্রুপ দেখতে পাচ্ছেন যেমন এখানে একটা গ্রুপ আছে এন্ড এখানে একটা গ্রুপ আছে এবং সর্বশেষ ওই জায়গায় আরো একটা গ্রুপ আছে ওরা হয়তো খন্ড খন্ড হয়ে গেছে কিন্তু ওদের দাবি কিন্তু একটাই সেটা হচ্ছে সরকারের পদত্যাগ এবং দ্বিতীয় যে দাবি সেটা হচ্ছে যে কোটা সংস্কার করা এই কথা দেশে কোনো কোটাই রাখা যাবে না আপনার গায়ে দেখা যাচ্ছে এখনো অ্যামাজন এর ড্রেস মানে আপনি নিশ্চয়ই কাছ থেকে আসছেন অত এখনো বাসায়ও যান নাই আর আমরা জানি যে এখানে সবাই মিনিমাম এইট আওয়ার্স টেন আওয়ার্স শিফট করে তো আপনি কিন্তু এই টাইমে রেস্ট করতে পারতেন কিন্তু ডিরেক্ট এই আন্দোলনে আসছেন এটার পিছনে মেইন মোটিভটা কি আসলে কি বলবো ভাষায় প্রকাশ করার মতো না দেশের যে পরিস্থিতি দেশের যে অবস্থা বর্তমানে ঠিক মতো কাজেও কাজেও মন বসছিল না প্লাস হচ্ছে কিছু করতে পারতেছি না বিদেশে থাকার কারণে কিছু করতে পারতেছি না যদিও বডি এখানের মধ্যে কিন্তু মন দেশের মধ্যে গত দুই দিন যাবৎ দেশের যে অবস্থা যে পরিস্থিতি ইভেন গতকাল রাত থেকে ইন্টারনেট ক্লোজ লাইভ ব্রডকাস্ট সব কিছু ক্লোজ আমরা খুব বেশি টেনশনে আছি সত্যি কথা বলতে আজকে সারাদিন কাজে ছিলাম কাজটাও শেষ শেষ করতে পারিনি ঠিক মতো তাও তাড়াহুড়া করে যতটুকু সম্ভব তাড়াতাড়ি আমি ইউজালি কাজ শেষ করি আটটা দিয়ে কিন্তু আজকে ছয়টা দিয়ে কাজ আসলে এখন সমাধান সমাধান বলতে গেলে অনেক অনেক লেট হয়ে গেছে সত্যি কথা বলতে অনেক লেট হয়ে গেছে কারণ যেগুলো যেগুলো যারা গত গত দুই দিন থেকে অনেকগুলো লাশ পড়ছে আমরা তো শুধু ফেসবুকে জানি যতগুলো লাশ পড়ছে হাইডলি আরো অনেক অনেক অনেকের মৃত্যু হয়েছে অনেকের আহ চলে গেছে প্রাণ চলে গেছে তো এই মুহূর্তে আমি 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 দেখতেছি না এখানে কোনো সমাধান আমি জানি না কি হবে বর্তমানে দেশের কোনো খোঁজখবর নিতে পারতেছি না পরিবারের সাথেও কথা বলতে পারতেছি না আহ লাইভ ব্রডকাস্ট ইন্টারনেট সবকিছু ডাউন হয়ে গেছে সব আহ কি বলবো আমরা দোয়া করব আমার দাবি হচ্ছে যেহেতু আমাদের বাই অনেকগুলা মৃত্যুবরণ করেছে আর দেশের যে পরিস্থিতি সত্যি কথা বলতে দেশটা সেফ না শেখ হাসিনার কাছে দেশটা সেফ না কাছে দেশটা এখন আমরা চাই নিজ থেকে পদত্যাগ করুক প্রয়োজনে দেশে না থাকুক দেশের বাইরে চলে যাক ওনারা ওনার দেশ চালানোর অধিকার নাই বর্তমানে দেশ চালানোর অধিকার নাই লাহিস্টা <chat> Let's oh, go, oh.